বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত পরহেজগারগণ, হে সমস্ত সাধকগণ যারা আল্লাহর পথে সাধনা করে। আর এটাও মনে করবেন যে কোরআনের সূরা সাফফাত, সূরা ইনসিরার মধ্যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করব। যাই হোক, অনেকে ভাববেন যে সাধনার কথা বলছে কেন, সাধনা কি? তাই বলবো সিয়াম সাধনার মাস, এখানে কিন্তু সাধনা ব্যবহার করতে হয়। যাই হোক, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেই আলোচনাটি হলো, দেখুন যে এই পৃথিবীতে আল্লাহ শ্রেষ্ঠ কিতাব কোরআনকে পাঠিয়েছেন, কিন্তু এই কোরআনের মধ্যে এমন কোনো জিনিসের বাদ রাখেননি, সমস্ত গুণ ক্ষমতা এই কোরআনের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। তাই সেখান থেকে আমরা জীবন চলার পথ বেছে নেব, সুন্দর পথ বেছে নেব। যেই পথগুলো বেছে নিলে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো এবং আল্লাহর ইবাদত করতে পারবো এবং আল্লাহকে আমরা সন্তুষ্ট করতে পারবো। তাই কোরআন থেকে স্বপ্নের ব্যাখ্যা, যেমন আপনি আমি পৃথিবীতে চলতে গেলে বহু ধরনের স্বপ্ন দেখি, কিন্তু এই স্বপ্নগুলো কিন্তু খামাখা দেখি না এবং স্বপ্ন কিন্তু এমনি এমনি দেখি না। এই স্বপ্নগুলো আল্লাহ আমাদেরকে ইঙ্গিত করে যে তোমরা এভাবে চলো, সেভাবে চলো। তাই আমরা যেন সেই স্বপ্নগুলো বুঝে চলতে পারি। তাই বিশেষ করে কোরআন থেকে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হবে, যা এখানে কেউ ভুল ধরতে পারবে না, এখানে কেউ নাড়াচাড়া করতে পারবে না। দেখুন যে সূরা হামিম থেকে আমি বলবো যে কেউ যদি স্বপ্নে দেখে সূরা হামিম সেজদা বা এর কিছু অংশ পড়তেছে স্বপ্নে, তো এই বিষয়টা দেখলে আপনি ব্যাখ্যা কি বুঝবেন? ব্যাখ্যা এটি বুঝবেন যে সে সত্যের দিকে মানুষকে আহ্বান করবে, আলহামদুলিল্লাহ, এবং অধিক লোক তাকে ভালোবাসবে। কেউ যদি সূরা হামিম আইন সিন কাফ বা এর কিছু অংশ পড়তে দেখবে, তাহলে সে কি বুঝবে? অবশ্যই এই জিনিসটি বুঝে নেবে যে সে দীর্ঘ জীবন লাভ করবে এবং এলম ও আলেম এলম ও আলেমের দ্বারা উপকৃত হবে, আলহামদুলিল্লাহ। আরও একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, সেটি হলো কেউ যদি স্বপ্নে দেখে সূরা সূরা আজ-জুখরুফ সূরা আজ-জুখরুফ বা এর কিছু অংশ পড়তে দেখলে স্বপ্নে, এটা আপনি কি বুঝবেন, কি ব্যাখ্যা করবেন? এটির ব্যাখ্যা হবে যে সে কথায় সত্য হবে, যা কিছু বলবে তার মুখে তা সে মিথ্যে বলবে না, যা বলবে তা সত্য বলবে এবং দুঃখ কষ্টে জীবিকা নির্বাহ করবে, তারপরও সে মিথ্যা পরিহার করবে, সত্যকে ত্যাগ করবে না। কারণ যারা সৎ চলে, সৎ বলে, তাদের তারা কিন্তু সমাজে কষ্ট করেই চলে, মিথ্যা কথা বলতে পারে না, ভালো মন্দ খেতে পারে না, ভালো চলতে পারে না, সত্য বলে দেয়। যাই, এখন দেখা যায় তার অবস্থা খুবই সংকীর্ণ হবে, কারণ একটা মানুষ যখন সর্বদিক দিয়ে সত্য হয় তখন অনেক মানুষই তাকে দিয়ে কোনো কিছু সুবিধা করতে পারে না। সেই অসুবিধার কারণে মানুষ তাকে দূর দূর করে, অনাদর করে, অসম্মান করে, কিন্তু আল্লাহর কাছে সে মহা পুরস্কার পাবে। যাই হোক, আজকে যে কথাগুলো আপনাদেরকে বলা হচ্ছে এগুলো কিন্তু কোরআনের সূরা থেকে বলা হয়েছে। এগুলা কিন্তু আপনারা কখনো অমর্যাদা করবেন না, অবশ্যই এদেরকে এই কথাগুলোকে মান দিতে হবে। আরও একটি বিষয় হলো, কেউ যদি সূরা আদ-দুখান পড়তে দেখে, এই সূরাটি পড়তে দেখলে স্বপ্নে এর ব্যাখ্যা কি করবেন? সূরা দুখানের এটা পড়তে দেখলে আপনি স্বপ্নের ব্যাখ্যা এটি করবেন যে আপনার ধন সম্পদ লাভ হবে এবং বিশ্বাসের দুর্বলতা থাকবে। যে মানুষের যে অটল বিশ্বাস থাকে সে অটল বিশ্বাস থাকবে না, বিশ্বাসের দুর্বলতা থাকবে এবং কবর ও জাহান্নামের আযাব এবং জালিমদের প্রতাপ হতে বেঁচে থাকবে। নাউজুবিল্লাহ। যদি কেউ এটা দেখে, আর যদি কোনো ভালো মানুষ এটা দেখে তাহলে সে যেন আল্লাহর কাছে তওবা করে, সে যেন ভালো পথে চলে। আরও একটি বিষয় হলো যে কেউ যদি স্বপ্নে দেখে সূরা আজ জাসিয়া পড়তে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা এটা কি করবেন? এটা স্বপ্নের ব্যাখ্যা হলো, যদি সে জীবিত থাকবে ততদিন, মানে যতদিন সে জীবিত থাকবে ততদিন সে আল্লাহ তাআলার সম্মুখে নম্র বা বিনয়ী থাকবে এবং সে সংসার ত্যাগী হবে। যদি কেউ এই সূরাটি পড়তে স্বপ্ন দেখে, সেই সূরাটি হলো আল আহকাফ। এই সূরাটি যদি কেউ স্বপ্নে পড়তে দেখে তাহলে ঘুম থেকে জেগে আপনি এটার কি ব্যাখ্যা করবেন? এটার ব্যাখ্যা এটাই হবে যে সে দুনিয়াতে আশ্চর্যজনক ঘটনাসমূহ দেখতে পাবে এবং মাতা পিতার অবাধ্য হবে এবং শেষ জীবনে খাঁটি ও তওবা করতে পারবে। হে সমস্ত জগতবাসী, পৃথিবীতে অনেক মানুষই কিন্তু আমরা দেখতে পাই যে প্রথম জীবনে তারা জঘন্য খারাপ থাকে, বাবা মাকে কষ্ট দেয়, মানুষকে কষ্ট দেয়, কিন্তু শেষের জীবনে সেই তওবা করে এতই ভালো হয় যে আমি এরকম অনেক লোক দেখেছি। আজকে এই স্বপ্নের ব্যাখ্যা দিতে চাই যে কোরআনের এই কথাটা আমার সাথে মিলে গেল। এখন আপনারা কি বলেন? কেউ যদি সূরা মুহাম্মদ পড়ে, তাহলে সে স্বপ্নে এটি দেখলে কি বুঝবে? এটি বুঝবে যে উত্তম হবে এবং ফেরেশতারা সুন্দর আকৃতিতে তার নিকট আগমন করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করলে আমরাও দেখতে পারবো। তবে হ্যাঁ, আরও একটি বিষয় বলছি, সেটি হলো কেউ যদি সূরা আল ফাতহ বা এর কিছু অংশ পড়তে দেখে, তাহলে এটি স্বপ্নে দেখলে আপনি কি ব্যাখ্যা করবেন? এটির ব্যাখ্যা হবে তাকে জিহাদের তৌফিক দেওয়া হবে এবং সে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হবে। আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আল হুজরাতকে পড়তে দেখে স্বপ্নে, তাহলে এই সূরাটি স্বপ্নে দেখলে কি বুঝবেন? তাহলে এটাকে কি ব্যাখ্যা করার আছে? অবশ্যই আছে। সেটি হলো আত্মীয়দের সাথে সে উত্তম ব্যবহার করবে এবং মানুষের অন্তরে ভালোবাসার সৃষ্টি করতে পারবে। আচ্ছা, এবার আসি, কেউ যদি সূরা কাফ বা এর কিছু অংশ পড়তে দেখে স্বপ্নে, তাহলে এর কি ব্যাখ্যা হবে? এর ব্যাখ্যাটি হবে তার রিজিক প্রশান্ত হবে, সে আলেম হবে, জনগণ তার মুখাপেক্ষী থাকবে, শেষ জীবন তার প্রথম জীবনের চেয়ে উত্তম হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, আল্লাহ যেন আমাদেরকে এমন জ্ঞান দান করেন, আমরা যেন আল্লাহর ইশারা বুঝতে পারি, আল্লাহর স্বপ্নের দেখা ব্যাখ্যা এটা যেন আমরা বুঝতে পারি এবং দুনিয়াতে সুন্দর মতো চলতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি। তবে একটি কথা হলো, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।